আসওয়াদ মানে কালো পাথর, যেটাতে চুমু দেওয়াটা আসলে ভাগ্যের চেয়েও ভাগ্যের ব্যাপার।
ছোট পর্দার জনপ্রিয় অভিনেতা মুশফিক আর ফারহান বর্তমানে অবস্থান করছেন সৌদি আরবের পবিত্র নগরী মক্কা আল মুকাররামায়। ব্যস্ত অভিনয় জীবনের ফাঁকে ওমরা পালনের উদ্দেশ্যে তিনি পৌঁছেছেন আল্লাহর ঘরে, আর সেখান থেকে শেয়ার করেছেন এক আবেগময় বার্তা। ফারহান নিজের অফিসিয়াল ফেসবুক পেজে একটি ভিডিও প্রকাশ করেন, যেখানে দেখা যায় তিনি ইহরামের সাদা পোশাক পরে কাবা শরীফের সামনে বসে আছেন। মুখে প্রশান্তি, চোখে জল, হৃদয়ে পরম কৃতজ্ঞতা। ভিডিও বার্তায় তিনি বলেন, আলহামদুলিল্লাহ, জীবনে প্রথমবার আমি এখানে এসেছি। কাবা শরীফের সামনে ঢুকে হাজরে আসওয়াদে চুমু দিতে পেরেছি, যা ভাগ্যের চেয়েও বড় ভাগ্যের বিষয়। আল্লাহর কাছে লাখো শুকরিয়া। জীবনে আর বড় কোনো চাওয়া পাওয়া নেই, আলহামদুলিল্লাহ। অভিনেতার কণ্ঠে ছিল গভীর আবেগ, কৃতজ্ঞতা আর প্রশান্তির মিশেল। তিনি আরও বলেন, আল্লাহ সবাইকে যেন এই পবিত্র স্থানে আসার তৌফিক দেন। সবাই আমার জন্য দোয়া করবেন। ভিডিওটি প্রকাশের পর মুহূর্তেই সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়ে। ভক্তরা ভালোবাসা ও দোয়ায় বার্তায় ভরিয়ে দেন মন্তব্যের ঘর। অনেকে লেখেন, তুমি ভাগ্যবান, আল্লাহ তোমার দোয়া কবুল করুন, আমরাও একদিন যেতে চাই এই ঘরে। মক্কায় সেই পবিত্র প্রাঙ্গণ থেকে ফারহানের কণ্ঠে উচ্চারিত প্রতিটি শব্দই ছিল গভীর অনুভব, একজন মানুষের জীবনের সবচেয়ে শান্তিময় মুহূর্তের প্রকাশ। জানা গেছে, চলতি মাসের শেষ সপ্তাহে দেশে ফিরবেন তিনি। দেশে ফিরে আবারও নতুন নাটকের শুটিংয়ে যোগ দেওয়ার কথা রয়েছে এই জনপ্রিয় অভিনেতার। আলহামদুলিল্লাহ, সত্যি এটি তার জীবনের সেরা দিন।